হাতে বাটা মশলা, মাটির চুলায় রান্না, অসাধারণ কম্বিনেশন। রান্না যদি হয় মাটির চুলায়, আরও হাতে বাটা মশলা দিয়ে রান্নার স্বাদ তো দ্বিগুণ বেড়ে যাবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমি ভালো আছি এবং আপনাদের সুস্থতা কামনা করছি। আপনারা যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আপনাদের সকলের প্রতি আমার আন্তরিক ভালোবাসা ও অভিনন্দন। আশা করি সুস্থ ও নিরাপদ আছেন। সর্বপ্রথম কৃতজ্ঞতা জ্ঞাপন করি যিনি আমাদের সৃষ্টি করেছেন এবং ভালো রেখেছেন, আলহামদুলিল্লাহ। আমার সকল ভালোবাসার ভাই বোনের প্রতি আমার অনুরোধ, আমার ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন এবং ভিডিওর কোনো অংশে সামান্যতম ভালো লেগে থাকলে অবশ্যই অবশ্যই একটা লাইক দিবেন। ভিডিওর শুরুতে আপনারা দেখতে পেয়েছেন আমি মশলা কেটে কুটে নিয়েছি। আজকে আমি মশলাগুলো শিল পাটায় বেটে তারপর রান্না করব। ততক্ষণ পর্যন্ত আপনারা আমার সাথেই থাকবেন এবং ফুল ভিডিওটি কন্টিনিউ করবেন। আমি একে একে সবগুলো মশলা বেটে নেব। এর আগে আমি জিরা বাটবো। আমি কিন্তু হাতে বাটা মশলা দিয়ে মাংস রান্না করে খেতে খুব পছন্দ করি, আমার কাছে কেন যেন ভালো লাগে। অবশ্যই সবারই ঘরে ব্লান্ডার মেশিন থাকে, আমারও ঘরে আছে। তারপরও আমি হাতে বেটে খেতে বেশি পছন্দ করি, আমার কাছে অত্যন্ত ভালো লাগে। আর সেটা যদি হয় দেশি মুরগি বা হাঁস বা গরুর মাংস, তাহলে তার কোনো কথাই নেই। বাজারে জিরার গুঁড়ি পাওয়া যায়, আমি সে জিরার গুঁড়া না নিয়ে হাতে বাটা জিরা খাইতে খুব ভালো লাগে আমার কাছে। আর হাতে বাটা জিরা দিয়ে আপনি রান্না করলে মাংসের ঝোল অনেক গ্রেভি হয় এবং অনেক সুস্বাদু হয়। এই জন্য আমি একে একে সবগুলা মশলা বেটে নেব। অনেক আপুরা জিরা বাটতে খুবই কষ্ট পান, আমি কিন্তু কষ্ট হলেও খেতে ভালো লাগে সেজন্য একটু কষ্ট করে নিই। এখন আমি আমার সম্পূর্ণ কিচেনটা সুন্দর করে গুছিয়ে গাছিয়ে রেখেছি। আজকে আমি কিচেনে রান্না করব না, আজকে আমি মাটির চুলায় রান্না করব। এ কারণে আমার ঘরটা আমি গুছিয়ে নিয়েছি। এরপর চলে আসলাম মাটির চুলায়। বাইরে আমার একটি মাটির চুলা আছে, সেখানে আজকে রান্না করব এবং আপনাদের সঙ্গে শেয়ার করব। দেখেন আমি সমস্ত উপকরণ নিয়ে আসছি এবং আজকে আমি লাড়কি দিয়ে রান্না করব। আমার এই চুলাটিতে আমি মাঝে মধ্যে রান্না করি, খুব যে বেশি তা কিন্তু না, আবার একেবারে রান্না করি না তাও কিন্তু না। আমার কাছে ভালো লাগলে আমি এই চুলাটাই রান্না করি, আমার কাছে অত্যন্ত ভালো লাগে এই চুলাটি রান্না করতে। আমার এই চুলাটি আমার মা বসায় দিছে এবং আমি আজকে এই চুলায় রান্না করব।
আপনারা কে কে মাটির চুলায় রান্না করে খেতে পছন্দ করেন অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আমি এখন ডিম সিদ্ধ দেব। আমার এই চুলায় রান্না করতে অনেক ভালো লাগে। এ মাটির চুলায় রান্না সত্যি খুব মজার হয়। রান্না তো আমরা কম বেশি সবাই পারি, আমরা যারা হাউস ওয়াইফ আমরা তো অবশ্যই অবশ্যই রান্না করতে পারি। হয়তো এক সময় সবাই পারতাম না, করতে করতে আমরা সবাই এখন জেনে গেছি কিভাবে রান্না করা হয়। আমি আজকে আপনাদের সঙ্গে রান্না শেয়ার করব তা কিন্তু না, আমি আজকে মাটির চুলায় রান্না করব তা আপনাদের সঙ্গে শেয়ার করব। আমি ডিম সিদ্ধ করে এরপর ভাত দিয়ে দিয়েছি। আমার ডিমগুলো সিদ্ধ হয়ে গেছে এবং চোলা চাড়িয়ে নিলাম। এখন আমি ভাত বসিয়ে দিলাম। এত সুন্দর করে আগুন জ্বলে, সত্যি অসাধারণ লাগে। আমার এই চুলাটিতে অনেক সুন্দর আগুন জ্বলে। অনেকে কিন্তু মাটির চুলায় আগুন ধরাতেও খুব কষ্ট হয়। মাশাআল্লাহ, আমি খুব সহজে আগুন ধরাতে পেরেছি। একে একে আমি সবগুলো রান্না সেরে নেব। আমি প্রথমে ডিম সিদ্ধ করেছি, এরপর ভাত বসিয়ে দিয়েছি, তা তো আপনারা অবশ্যই দেখতে পেয়েছেন। এখন আমি মুরগির মাংস ভেজে নেব রান্না করার জন্য। আমার যা যা প্রয়োজন আমি সব কিছু ঘর থেকে বের করে নিয়ে আসছি, যেন আমার বারবার ঘরে না ঢুকতে হয়। যেহেতু আমি আজকে বাইরে রান্না করব সেই জন্যে আমি মাংসের মধ্যে হলুদ মিশানো শেষ। এবার আমি দিয়ে দেব মাংস। অনেকে বাজে কমেন্ট করবেন আমার এই কড়াইটি দেখে, আসলে এটা একটি অনেক ভালো কড়াই, এরকম সবার ঘরে হয়তো থাকে দুই একটা। এই কড়াইয়ের মধ্যে আপনি যা করেন না কেন অনেক সুন্দর মতো এই কড়াইয়ের মধ্যে ভাজাভাজি করা যায়। এই কারণে কড়াইটি অনেক কালো দেখা যায়, নোংরা দেখা যায়, আসলে কিন্তু তা নয়। এটা অত্যন্ত ভালো একটা কড়াই, সব কিছু সহজে উল্টিয়ে পাল্টিয়ে নেওয়া যায়, কোনো কষ্ট হয় না। আর যেহেতু আমি মাটির চুলায় রান্না করব, আমি আমার ঘরের পরিষ্কার পাতিল মাটির চুলায় দিব না, এতে কালি হয়ে যাবে। এ কারণে আমি যেটা কালি করব সেটার মধ্যে রান্না করব, সবগুলো পাতিল নষ্ট করব না। আমি একটা পাতিলে রান্না করব এবং এক কড়াইটার মধ্যে রান্না করব।
যেহেতু আমি ঘরে গ্যাসের মধ্যে রান্না করি, আমার পাতিল নোংরা হয় না, সেজন্য আমি সবগুলো পাতিল এখানে দিয়ে নষ্ট করব না। দেখেন মাংসগুলো ভেজে নেওয়ার পর আমি এখন ওই কড়ার মধ্যে মাংস রান্না করব, মুরগির মাংস। এবং মুরগির মাংস রান্না করতে কি কি লাগে সেটা আশা করি আমার আপু ভাইয়াদের বলা লাগবে না, কারণ এত সহজ একটা রেসিপি সবাই জানে। এবং আমি আপনাদের মাঝে তুলে ধরেছি কিভাবে আমি এই রান্নাটি বসাইছি। এখানে বেসিক্যালি বলার কিছু নাই কিভাবে রান্নাটি করা লাগবে। আমরা সবাই পারি রান্না করতে, এখানে স্পেশালি বলার কিছু নাই। এখন আমি সকল মশলা ভালোভাবে কষিয়ে নিব। এরপর মুরগির মাংস দিয়ে দিয়েছি। দেখেন অনেক সুন্দর একটি স্মেল বের হয়েছে, সত্যি অসাধারণ। আমি যেখানে রান্না করি সেটা একদম খোলামেলা একটা পরিবেশ। এখানে আমার কোনো রান্নাঘর নেই, শুধুমাত্র একটি চুলা, এছাড়া আর কিছু না। আমি বর্ষাকালে যখন বৃষ্টি হয় তখন আমি এই চুলাটি ডেকে রাখি। যেহেতু এখানে আমি সবসময় রান্না করি না, মাঝে মধ্যে আমার মন চাইলে আমি এখানে রান্না করি। আমার মুরগির মাংস প্রায় কষানো শেষ। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে ডেকে রাখবো ঢাকনা দিয়ে। এরপর দেখেন আমার মুরগির মাংস প্রায় হয়ে আসছে। আমি তো আপনাদেরকে স্কিপ করে করে দেখাচ্ছি, ফুল ভিডিওটা তো সম্ভব না দেখানো। আমার মুরগির মাংস হয়ে যাওয়ার পর আমি এখানে এখন রান্না করব গরুর মাংস। আমি আগে বলে নিচ্ছি, আমি আপনাদেরকে স্কিপ করে করে দেখাই, এখানে রান্না দেখানোর কোনো ইয়ে নেই, যেহেতু রান্না আমরা সবাই করতে পারি। আমি কিন্তু অনেকে পেঁয়াজ কুচি দেয়, আমি কিন্তু পেঁয়াজ বাটা দিতে আমার কাছে অত্যন্ত ভালো লাগে। আমি পেঁয়াজটা শুধুমাত্র পেঁয়াজটা ব্লেন্ড করে নিয়েছি, এছাড়া সমস্ত মশলা আমি হাতে বেটে নিয়েছি। আর রসুনটা তো আমার আগের বাটা ছিল, রসুন বাটা তো আমরা সবাই আগ থেকেই করে রাখি, কারণ সব রান্নায় রসুন দেওয়া লাগে, বিশেষ করে অন্য কিছু দেওয়া লাগে বা না লাগে, সব রান্নায় কিন্তু রসুন দেওয়া লাগে। মাটির চুলে গরুর মাংস রান্না করলে সত্যি অসাধারণ লাগে, অনেক মজা হয়। আমি সকল মশলা ভালো করে কষিয়ে নেব। এরপর আমি অফ ক্যামেরায় হলুদ মরিচ আপনাদের প্রয়োজন পরিমাণে আপনারা দিয়ে দিবেন অবশ্যই।
আমি এখানে 1 কেজি গরুর মাংস নিয়েছি, তবে মাংসের মধ্যে প্রচুর পরিমাণ চর্বি, প্রচুর পরিমাণ তেল। আমি আজকে রান্না করব গরুর মাংস দিয়ে আলু ঝোল। দেখেন, 1 কেজি গরুর মাংসের সাথে আমি অল্প কিছু আলু নিয়েছি, এগুলো রান্না করব। আমি আলু দিতাম না, কিন্তু মাংসগুলো এত বেশি চর্বি, আলু না দিলে ভালোই লাগবে না, আলু দিলে অনেক মজা লাগবে মনে হয়। এখন আমি মাংসটা ডেকে রাখবো। এখন আমি চুলায় জাল করব, ভালোভাবে জাল করব। আর এই চুলে রান্না করলে খুব কম লাড়কি লাগে, খুব একটা বেশি লাগে না। এখন কিন্তু বাংলাদেশে প্রচুর পরিমাণ দাম লাড়কির, কেউ কোন জেলায় কত জানে না, তবে আমাদের লক্ষ্মীপুর জেলায় 350 টাকা মণ। এই চুলে রান্না করলে কম লাড়কি দিয়ে আপনি রান্না করতে পারবেন। আমার সমস্ত রান্না শেষ, এখন হচ্ছে খাওয়া দাওয়ার পর্ব। দেখেন গরুর মাংসটা কি ইয়ামি হয়েছে এবং ঝোলগুলা খুবই গ্রেভি হয়েছে। আমি আমার বাচ্চাদের খাইতে দিছি, আমি এবং আমার ছেলে এবং আমার ভাইয়ের মেয়ে, আমরা সবাই খাইতে বসছি। দেখেন, আমি যেহেতু মুরগির মাংস খুব একটা বেশি পছন্দ করি না, সেজন্য আমি গরুর মাংসের ঝোল নিয়েছি, গরুর মাংস নিয়েছি, আমি সেটা দিয়ে খাবো। অত্যন্ত মজা হয়েছে, খুব সুন্দর একটি স্মেল। সত্যি কথা, আমরা বাসায় গ্যাসে রান্না করে এত মজা পাই না, মাটির চুলায় রান্না এত মজা। সত্যি অসাধারণ লেগেছিল রান্নাটা, অনেক মজা মজা করে আমরা খেয়েছি, অত্যন্ত ভালো লেগেছে। আপনাদের যাদের মাটির চুলা নেই তারা আমার মতো একটা চুলা বসিয়ে নেবেন, অনেক ভালো লাগবে। মাঝে মধ্যে আপনার বাড়ির ছাদের উপরে রাখতে পারবেন বা উঠানে রাখতে পারবেন। আমার যেহেতু উঠান আছে, আমি উঠানে রেখেছি। বা অনেকে বাড়ির ছাদের উপরে রেখেই রান্নাবান্না করে, অনেকে বা সিঁড়ির রুমও রাখতে পারে, কোনো সমস্যা নেই। কিন্তু মাঝে মধ্যে মন চাইলে কোনো এক শুক্রবারে আপনি মাটির চুলায় ভালো একটা জমিয়ে পিকনিক করতে পারবেন। মাটির চুলায় রান্না করা অসাধারণ একটি ব্যাপার এবং খাওয়াটা তো আরও অসাম। তাই ছোটোখাটো একটি পিকনিক হয়ে যাবে মাটির চুলায় রান্না করে কোনো এক শুক্রবারে খেতে পারেন। অনেক অনেক মজার। আশা করি আমার ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন এবং সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আপনারা আমার পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।